বাঙালি মেয়েরা যখন কোরিয়ান রেসিপি ট্রাই করে তখন এরকমই হয়। কি ভাবছো, খারাপ হয়েছে? ইস, মোটেও না। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আমরা বাঙালি মেয়েরা চাইলে সবই পারি, যেমন ভর্তা ভাত রান্না করতেও পারি, আবার কোরিয়ান রেসিপিও ট্রাই করতে পারি। Assalamualaikum, আমি আদিবা রান্নাঘর থেকে আদিবা বলছি। আজ আমি তৈরি করে দেখাবো Korean viral spicy mushroom recipe. তো পুরো ভিডিও দেখবে, আর শুরুতেই বলবো একটা লাইক দিব, পুরো ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো দেখতে থাকো আমি সেই ভাইরাল মাশরুম রেসিপি কিভাবে তৈরি করি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে বড় বড় তিনটা আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে তোমাদের কাছে নিয়ে আসছি। কিন্তু আমি সেদ্ধ করাটা আর ম্যাশ করাটা দেখাতে পারিনি, ওটা আমার মানে ভিডিও হয়নি, দেখতে পারিনি, দুঃখিত। তো ভালো করে ম্যাশ করতে হবে, কোনো রকম দানা দানা থাকতে পারবে না। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারো, তবে কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো হবে বার্নিংটা, আর মানে মাশরুমটাও ফুলে উঠবে। তো দেখতে থাকো একদম অতি সহজে আমি মাশরুমটা কিভাবে বানাই কোরিয়ান, দেখতে থাকো, একদমই সহজ। এখন আমি ভালো করে মিক্স করব। এখানে আর কোনো রকম কিছু দিব না, শুধু কর্নফ্লাওয়ারই। তো হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে এখন আমি একটা রুটি বলার ইয়ের উপরে একটু গোল করে তারপরে একটা বোতল দিয়ে দেখো আমি কিভাবে মাশরুমটা মানে ডিজাইন করতেছি। দেখো তোমরা চাইলে অন্য ডিজাইনও করতে পারো। তো একটা হয়ে গেছে, এভাবে আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো আমি আর একটা নিয়েছি। আলুর ভিতরে শুধু কর্নফ্লাওয়ারই হবে, আর কিছু হবে না। তবে আর একটা আমি দেখাচ্ছি, দেখো তোমাদের সুবিধার্থে। এভাবে আলতো হাতে একটু চেপে তারপরে এরকম ডিজাইন করে নিব। তো আমার সবগুলো মাশরুম তৈরি করা হয়ে গেছে। এখন আমি আগেই পানি বসিয়ে রেখেছি চুলায় একটা কড়াইতে। আমার পানি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আমার তৈরি করা মাশরুমগুলো। দেখো তো মাশরুমগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এই মাশরুমগুলো কিভাবে বুঝবো যে এগুলো সেদ্ধ হয়ে গেছে? যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভেসে উঠবে নিচ থেকে। দেখো একদম সম্পূর্ণ মাশরুমগুলো ভেসে উঠছে। এখন আমার মাশরুমগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা পানির ভিতরে মাত্র 2 মিনিট রাখবো। তোমরা চাইলে বরফের ভিতরেও, বরফ পানির ভিতরেও রাখতে পারো, তাহলে আরও ভালো হয়। দেখো আমি 2 মিনিট ঠান্ডা পানির ভিতরে রেখেছি, তাহলে মাশরুমগুলো একটু শক্ত হয়, খেতে ভালো লাগে।
এখন আমি সেঁকে নিব ভালো করে, পানিগুলো কোনো রকম পানি থাকা চলবে না। এখানে আমি একটা প্যান বসাই দিছি। এখন প্যানে আমি এখানে 5 থেকে 6 টেবিল সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো মেজারমেন্ট কাপের ছোটো 1 কাপ রসুন কুচি। এখানে রসুন কুচিটাই দিতে হবে, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে, কোনো রকম পেঁয়াজ কুচি দেওয়া যাবে না। আমার রসুন ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম যে মশলা পুড়ে না যায় তাই। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস 4-5 টেবিল। একটু নাড়াচাড়া করে নিব, কোনো রকম যে পুড়ে না যায়। আর মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। এখন দিয়ে দেবো চিলি সস। ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এখন ভালো করে একটু আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। মাত্র 2 মিনিট আমি সমস্ত উপকরণগুলো একটু হালকা কষিয়ে নিব। দিয়ে দিব হাফ টিস্পুন লবণ। এখানে একটু লবণ দিলে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। আমার মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে আমি মাত্র 2 মিনিট একটু মাশরুমের ভিতরে যে মশলা ঢুকে তাই একটু ভেজে নিব। দেখতে থাকো, তোমরা বাসায় ট্রাই করতে পারো। আর তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী জাগে। আর নতুন বন্ধুরা বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ওইভাবে আমি মিডিয়াম টু লো হিটে মাশরুমগুলো ভালো করে একটু ভেজে নিব। তো দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচ তিল। তিল অবশ্যই দিতে হবে, যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মনেই হবে না যে কোরিয়ান রেসিপি এটা। আর দোকানে তিল কিনতে পাওয়া যায়, সাদা তিলগুলো। তো আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কাঁচা ধনিয়া পাতা উপর থেকে। তোমরা চাইলে স্কিপ করতে পারো ধনিয়া পাতাটা, কিন্তু আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতা দিয়ে মাত্র 2-3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিব, কারণ ধনিয়া পাতাটা একটু কাঁচা কাঁচাই থাকবে, কোনো রকম সিদ্ধ করব না। তো আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। দেখতে থাকো, একদমই সহজ, কোনো রকম মানে কষ্ট নাই।
এখন আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। যেমন লোভনীয়, খেতে অসাধারণ। আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি তোমরা এই ভিডিও না দেখলে বুঝতে পারবে না। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধুরা। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার চ্যানেলটাকে, সবাই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে সুন্দর সুন্দর। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।